একদম আনকমন, একদম নতুন বাইক, যেটা বাচ্চা দেখলে এক দেখায় চয়েস করবে। এটা কাওয়াসাকি নিনজা। এখানে দেখেন লেখা আছে কাওয়াসাকি নিনজা, এখানে লেখা আছে। সামনে হেডলাইট গুলো দেখেন, অসাধারণ হেডলাইট। চাকাতে আবার মাল্টি কালার এলইডি লাইট আছে, দেখেন খুবই সুন্দর। আর এখানে আবার ইন্ডিকেটর লাইট জ্বলবে, এই যে নিনজা লেখা আছে। এটা আপনারা একদমই 2024-এ আপডেট ভার্সন, ডাবল সিটের বাইক। এখানে একজন, এখানে একজন বসবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক। এখানে আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভও আছে। আর এই গাড়িটা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবার, মাটিতে, টাইলসে, ফ্লোরে সব জায়গায় চলবে। খুবই সুন্দর গাড়ি, এক কথায় অসাধারণ একটা বাইক। আর এটা কিন্তু আপনারা বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, আর বাচ্চা বড় হলে এটা খুলে দিতে পারবেন, এটা খোলা যায়। আর এক চার্জে 3 থেকে 4 ঘন্টা চলবে। বাচ্চার সাথে বড় মানুষও চালাইতে পারবে। দেখেন আমি চালাই দেখাচ্ছি, বড় মানুষও চালাইতে পারবে, সামনেও যাবে, আবার এই দেখেন পিছনেও যাবে। একদম অল্প জায়গাতে বাসার ভিতরে চালাতে পারবেন। আর এটা কিন্তু আপনার একবারে 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 35,000, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র 30,500 টাকা। একদম সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 1000 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি আপনার বাসায় চলে যাবে। মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন। সাথে হেলমেট ফ্রি আছে, ভিডিও শেয়ার করে দিবেন, অবশ্যই হেলমেট আমরা দিয়ে দিব। আর এটা কিন্তু আপনারা হচ্ছে লোগা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। এক কথায় অসাধারণ একটা গাড়ি। এখানে চাকা লাইটিং আছে, ইন্ডিকেটর লাইট আছে, সামনে হেডলাইট আছে, একদমই নতুন, 2024-এ একদম আপডেট ভার্সন, মাত্র 30,500 টাকা।